হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো জানিও আমাকে। তো আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, পঁচিশ ডিসেম্বর আসলে বৃহস্পতিবার পড়ার কারণে আমাদের ঘরে সেরকম কিছু হয়নি। তো আজকে ছাব্বিশে ডিসেম্বর, তো আমাদের ঘরে হচ্ছে মানে যাই হোক সবারই একটা স্পেশাল ওই দিন কিছু খাবার দাবার খায় কিংবা যায়। তো আমাদের ঘরে আজকে হচ্ছে মাটন। তো এদিকে আমার বাবা আজকে মাটনটা করছে। আমার বাবা মাটনটা খুব ভালো করে, তো আমার বাবাকে দিয়েই করাচ্ছি। মাটনের আলু ফালু ভাজছে। আর আমি না ঘরে ছিলাম না, আর ক্লিপটা নিতে পারিনি, আমি সোজা যখন কষানো হচ্ছে তখনই এসেছি। তো যাই হোক, এই যে বাবা মাটন ফাটন কষিয়ে নিয়েছে, রেডিও হয়ে গেছে মোটামুটি। আর অন্য কিছু ছিল, কিন্তু মাটন থাকলে আর অন্য কিছু খেতে একদম ইচ্ছা করে না, যাই হোক যাই বলো তাই। তো এইদিকে আমার দিদি নিচ্ছে, একটা বাটিতে দুজনের জন্য নিয়ে এসেছি। তাও ভাবো বন্ধুরা, আমি চার পিস মতন খেয়েছি। তাই এই যে আমার দিদি এখন খাচ্ছে, তারপরে আমি খাবো। মাটনটা খুব ভালো, খুবই ভালো সিদ্ধ হয়েছে। আমার বাবা যেভাবে করে না, খুব ভালো, মানে মানে জিনিসটা সিদ্ধ হয়, টেনে খেতে হয় না, খুব ভালো। আর একদম চর্বি চর্বি পিস এনেছিল, জমজমাট খাওয়া হয়েছে বন্ধুরা। চলো খেয়ে দেয়ে নিই। তোমরা কি খেলে, কিভাবে কাটালে পঁচিশে ডিসেম্বরটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো, আমাকে আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে যেও। আমার ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আসছি পরে একটা নতুন ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই। তোমরা ভিডিওটা দেখো।